আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকেও বেশ ভালো রেখেছে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের স্কুল থাকাকালীন আমার সকালবেলার রুটিন। আমার ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন থাইরক্স খেয়ে নিতে হয়। আমার এখন থাইরয়েডের লেভেলটা একটু বেশি, তো দুইটা করে খেতে হচ্ছে। থাইরক্স খেয়ে রুমের জানালাগুলো খুলে দিচ্ছিলাম। আপনাদের সবাইকে আমার গাছের গোলাপ ফুলের শুভেচ্ছা। থাইরক্স খাওয়ার প্রায় আধা ঘন্টা পর ভাবছিলাম, মানে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো চিন্তা করলাম একটু চা খেয়ে নিই। আসলে এই সময় বাচ্চা কাচ্চারা সবাই ঘুমিয়ে থাকে, পরিবেশটা খুব ঠান্ডা থাকে, একটু নিজেকে সময় দিচ্ছিলাম। চাটা নিয়ে বারান্দায় বসে পরিবেশ পরিবেশটা উপভোগ করছিলাম নিরিবিলি, শুধুই আমি এবং আমার এক কাপ চা। চা খেতে খেতে গাছে পানি দিয়ে ফেলেছিলাম। আসলে বাচ্চাদের স্কুল থাকাকালীন আমি চেষ্টা করি রাতের বেলায় কাজ আগিয়ে রাখতে। কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো মেলে দিচ্ছিলাম। মেলে দিয়ে টিভিতে এই রোকাইয়াটা ছাড়ছিলাম। এত বিপদ যাচ্ছে আমার, যেমন আর্থিকভাবে সমস্যা যাচ্ছে, সাথে বাচ্চা কাচ্চারও অসুস্থ থাকছে। আমি আসলে চেষ্টা করছি আল্লাহ কোনো না কোনো উসিলায় যদি বিপদটা কাটিয়ে দেয়। যাই হোক, কালকে রাত্রে আসলে কোনো কাজই করা হয়নি। শরীরটা কেন জানি খুব বেশি খারাপ লাগছে, জানি কিছুই করতে ভালো লাগে না। তো রাতে আসলে রেখে দিয়েছিলাম, যদিও এটা রেখে দেওয়া ঠিক না। বাসি জিনিসপত্র, খাবারওয়ালা জুঠো খাবারওয়ালা জিনিস রেখে দিলে বাসায় তেলাপোকা হয়। আসলে শরীর খারাপ থাকা থাকলে তো কিছু করার হয় না। বাচ্চা আমার বাচ্চাদের আজকে স্কুল যেহেতু খোলা, টিফিন দিব চিন্তা করেছিলাম চিকেন বল, তো সেটা ডিপ থেকে বের করে একটু নর্মাল হওয়ার জন্য রেখে আমি সব কিছু ধুয়ে ক্লিন করে নিচ্ছিলাম। সব ধোয়ার পর র্যাকে সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। গুছিয়ে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। রাতের ডাইনিং টেবিলটা পরিষ্কার করা হয়নি, যদিও প্রত্যেক দিন খাওয়ার পর টেবিল পরিষ্কার করা উচিত। পানির জগটা ভরে নিচ্ছিলাম। পানির জগ ভরে ডাইনিং টেবিলের পাশেই যে আমার পাশেই যে র্যাকটা থাকে, এখানে রাখি প্রত্যেকদিন অফিস থেকে এসে ওর যত মানে দরকারি জিনিস হোক, অপ্রয়োজনীয় জিনিস হোক, সব কিছু এখানে এলোমেলো করে রেখে দেয়। তো সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। আসলে রামিসা যতক্ষণ ঘুমে থাকে আমাকে খুব তাড়াতাড়ি করে যতটুকু পারি কাজ গুছিয়ে নিতে হয়, কারণ উঠলে ছোট বাচ্চা তো ডিস্টার্ব করতে থাকে, না আম্মু আম্মু করে, তো আসলে ওকেও সময় দিতে হয়। তো আমি ওদের ওরা যে রুমটাতে খেলাধুলা করে সেই রুমটাও গুছিয়ে নিচ্ছিলাম। গুছাতে গুছাতে প্রায় ছয়টা বেজে গিয়েছে। রুমাইসা উঠে গিয়েছিল। রুমাইসা গতকাল রাতে বাড়ির কাজটা শেষ করেনি, তো ওর বাসার টিচারের কাজটা শেষ করে নিচ্ছিল। ওর পাশে আমারও একটু বসে থাকতে হচ্ছিল। ছোট মানুষ তো, মানে মা সরে গেলে পড়তে চায় না, তো আমি ওর সাথে একটু বসেছিলাম, ওর সাথে একটু গল্প করছিলাম। আসলে এত বেশি ব্যস্ত থাকা হয়, বাচ্চা কাচ্চা মানুষ করা তো এত সহজ বিষয় না। আল্লাহর অশেষ রহমতে তিন বাচ্চার মা, তো আমার একটু কষ্টটাও হয়তো বেশি হয়, একটা সময় হয়তো সুখও বেশি করবো ইনশাল্লাহ। যাই হোক, বাচ্চা পড়াশোনা করছিল, ওর বানান কিছুটা ভুল হচ্ছিল সেটা দেখিয়ে দিচ্ছিলাম। পাশাপাশি ওদের খেলার রুমের জিনিসগুলো একটু বোঝানোর চেষ্টা করছিলাম, ওর স্কুলের ব্যাগটা গোছাচ্ছিলাম।
গুছিয়ে দিয়ে ও যেহেতু আমি ওর বই খাতা গুছিয়ে দিচ্ছিলাম আর এই জিনিসগুলো গোছাচ্ছিলাম, এর মধ্যে লেখাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। ওর লেখাটা হয়ে যাওয়ার পর ওকে পাঠিয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য, আর আমি রুমটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। রুম ঝাড় দিতে দিতেই আবার মনে পড়লো টিফিনও তো রেডি করতে হবে, তো রান্নাঘরে চলে গিয়েছিলাম। কিচেনে যাওয়ার পর দেখি কিচেনের বারান্দা দিয়ে এত সুন্দর মিষ্টি বাতাস বইছে, না বেলকনিতে যে আসলে পারলাম না। এই বেলকনিতে আসলে আমার ঝাড়ু টাড়ু থাকে, একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ওর টিফিনটা রেডি করে নিচ্ছিলাম, প্লাস মেয়ের সকালের নাস্তাটাও রেডি করছিলাম। আমার বাচ্চারা কেন জানি খাবার খেতেই চায় না, দেখলেই বোঝা যায়। আমার মেয়ে একটা পরোটার এই ডিম খেতে প্রায় আধা ঘন্টা সময় নষ্ট করেছে, যদিও সে পুরোটা শেষ করে নাই। ওরা খাবার নিয়ে আমাকে অসম্ভব বিরক্ত করে। জানি না সবার বাচ্চা করে কিনা, অবশ্যই জানাবেন কিভাবে ওদের মুখে রুচি ফিরিয়ে আনা যায়। তো যাই হোক, ও যেহেতু এই খাবারটা নিয়ে আধা ঘন্টা সময় নষ্ট করছে, আমি চাচ্ছিলাম না স্কুলের জন্য লেট হোক। ও যখন খাচ্ছিল আমি ওকে রেডি করে দিচ্ছিলাম। নর্মালি রাকিব ওদেরকে নিয়ে যায়, আজকে রাকিব যেতে পারবে না, ও খুব লেট করে বাসায় এসেছিল, তো ঘুমাচ্ছিল। আমি রেডি হয়ে ওকে রেডি করে আমিও রেডি হতে যাবো, এর জন্য আমিও চুলটা বেঁধে দিই বেঁধে দিচ্ছিলাম। বেঁধে দিয়ে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। মেয়েকে নিয়ে আজকে আমি চলে যাচ্ছি, যেহেতু আমার ছেলেটারও শরীর খারাপ, ও আজকে স্কুলে যাচ্ছে না। আমি আর আমার মেয়ে চললাম আজকে একসাথে স্কুলের জন্য। অনেক দিন পর আমি আর রুমাইসা একসাথে বের হয়েছিলাম। রিক্সা দিয়ে ঘুরছিলাম, মা মেয়ে গল্প করছিলাম, সেই মজা হচ্ছিল। ও স্কুলের ফ্রেন্ডদের গল্পগুলো বলছিল, আমি সেগুলোই শুনে হাসছিলাম। আসলে ছোট বাচ্চাদের গল্পগুলোর সাথে আমার ছোটবেলা মিলে যায়। যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পর স্কুলের গার্ডিয়ানদের সাথে বসে খুব আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। চা খেতে খেতে স্কুলের সময় শেষ হয়ে এসেছিল, বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরপরই দেখি আমার ছোট্ট বুড়ি ঘুম থেকে উঠে গিয়েছে আর খুব বৃষ্টি হচ্ছে। তো রামিসাকে নিয়ে বারান্দায় বসে ওকে একটু সময় দিচ্ছিলাম। ও খুব খুশি হয়ে গিয়েছিল ও বৃষ্টি দেখে আমার সাথে বারান্দায় বসে উপভোগ করে। আজকে বৃষ্টি দেখতে দেখতেই আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।